নমস্কার বন্ধুরা, আজকে আমি ময়দার মধ্যে ডিম দিয়ে আপনাদের একদম সহজভাবে একটা টিফিন রেসিপি করে দেখাবো। আর এই টিফিন রেসিপিটা কিন্তু আপনারা সকাল কিংবা সন্ধ্যের জলখাবারে অবশ্যই রাখতে পারেন। তো টিফিনটা বানাবার জন্য সবার আগে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা আর দিয়ে দিলাম একটুখানি আটা। আপনারা চাইলে আটা কিংবা ময়দা যে কোনো একটা দিয়ে বানাতে পারেন। এখন আমাদের যা করতে হবে, আমি একটু এই ময়দার মাঝখানে একটু গর্ত করে নিচ্ছি, এর মধ্যে ডিম দেব। তো একটা ডিম আমি ফাটিয়ে দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু একটার বদলে দুটোও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর দিতে হবে স্বাদ মতো নুন। এখন আমি এর মধ্যে জল দিয়ে খুব সুন্দর একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই পাত্রটা আমার একটু ছোট হয়ে গেছে, তার জন্য আমি অন্য একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, তার সাথে দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে আবার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, সব কিছু কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, মানে মিশিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের একটু এর ঘনত্বটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক কী রকম ঘনত্বে এই ব্যাটারটা করতে হবে। দেখুন একদম কিন্তু পাতলাও না, আবার একদম ঘনও না, ঠিক এরকম একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এখন একটা তাওয়াতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এবারে এই তেলটা এই তাওয়ার উপরে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন এই তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এই যে ব্যাটারটা আমি করেছি এখান থেকে দুই হাতা ব্যাটার নিয়ে এই তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু খুব একটা বন্ধুরা পাতলা করা যাবে না, মানে খুব একটা বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করেই কিন্তু দিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই টিফিনটা একদিকটা হতে দেব। তো কিছুক্ষণ পর যখন দেখবেন এই টিফিনটার একদিকটা হয়ে গেছে, তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে এই দিকটাও একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এই টিফিনটা কিন্তু আমি উল্টে পাল্টে দুই দিকটাই খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু খুব একটা বেশি ফুলবে না, তার কারণ হচ্ছে এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা দেওয়া আছে, তার জন্য কিন্তু এরকমই থাকবে, খুব একটা বেশি ফুলবে না। এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। আর আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন এই টিফিনগুলো কত সুন্দর, একদম নরম তুলতুলে। আপনাদের একটা ছিঁড়েও দেখাচ্ছি। আপনারা কিন্তু এই টিফিনটা বানিয়ে বাচ্চাদের স্কুল কলেজের টিফিনে কিংবা অফিসের টিফিনেও দিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই পরোটাগুলো খেতে কিন্তু কিছুই লাগে না, শুধু শুধুই খাওয়া যায়। তবু আপনারা একটু যে কোনো চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। আর যদি ঘরে এরকম চিকেন কষা থাকে তাহলে তো কিন্তু কথাই নেই, একদম খাওয়া কিন্তু জমে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই টিফিন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।